আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গতকালকে বাজারে গিয়েছিলাম, আজকে তাই একদিন গ্যাপ দিলাম। ইনশাল্লাহ আগামীকাল আবার যাব, আর কালকে গেলে কালকের আপডেট দিতে পারবো। তবে যেহেতু আমরা বাজারে না গিয়েও আপনাদের জন্য একটা আপডেট রেডি করি, কারণ আপনারাই অনেকেই জানতে চান যে আসলে বাজারের অবস্থাটা আপনাদেরকে জানালে ভালো হয়, এই জন্য আমরা ফোনে ফোনে আপনাদের জন্য তথ্য সংগ্রহ করছি। আজকে পাটের বাজারের অবস্থা খুবই খারাপ, কারণ পাটের বাজারে আজকে পাট নেই, একদম পাটের জন্য হাহাকার। তবে একটা বিষয় আমরা সবসময় দেখি যে কোনো পণ্যের যদি বেশি ক্রাইসিস থাকে সেই জিনিসের দাম বাড়ে, সেই পণ্যের দাম বাড়ে। কিন্তু পাটের ক্ষেত্রে আমরা দেখতেছি কিন্তু উল্টা, পাটের একদম খুব ক্রাইসিস, কিন্তু দাম কিন্তু কমের দিকে। আজকে যে ভালো পাটটা সেটা সর্বোচ্চ 3700 টাকা বা 3750 টাকা দরে বিক্রি হয়েছে, আর নিচের দিকে আছে আরও কম। তার মানে দেখেন ভালো পাটটা কিন্তু 3700 থেকে 3750 টাকা সর্বোচ্চ বিক্রি হয়েছে, আর একটা দুইটা পাট 3800 টাকা বিক্রি হয়েছে। সেটা ওই মানুষের সম্পর্কের খাতিরে ব্যবসায়ীরা তাদের পরিচিতজনকে দিয়ে থাকে, কিন্তু সেটা মূলত দাম না, মূল দাম 3750 টাকা। তাহলে চিন্তা করেন পাটের ক্রাইসিস, আবার দামও কমের দিকে। আর এদিকে পেঁয়াজের বাজারটা গতকালকের তুলনায় আজকে একটু বাড়তি। আজকে 1400 থেকে 1450 টাকা পর্যন্ত আজকে পেঁয়াজের দামটা উঠছে, কাঁচা পেঁয়াজ যেটা, নতুন পেঁয়াজ আমরা যেটাকে বলি মুড়িকাটা পেঁয়াজ। এই হলো পাট এবং পেঁয়াজের সর্বশেষ অবস্থা। তবে পেঁয়াজের দাম কিন্তু আসলে আরেকটু বাড়া দরকার, 2000 টাকা হলে আমাদের কৃষক ভাইরা বেঁচে থাকতে পারবে, কিন্তু 2000-এর নিচে আসলে তাদের যে একদমই লস যাবে, এই লসটা আসলে তারা পোষায় উঠতে পারবে না, যেহেতু সামনে আবার নতুন হালি পেঁয়াজ উঠতেছে। যার জন্য আমরা চাই যে পেঁয়াজের দামটা একটু বাড়ুক আর পাটের দামটা সামান্য একটু বাড়ুক, তাহলে সব দুটো মিলে অ্যাডজাস্ট হয়ে যাবে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন, আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।